Good morning everyone, welcome back to our another vlog. তো দেখো, অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, উঠে একদম স্নান সেরে নিয়েছি। এখন ক্রিয়াংশিকাকে একটু খাওয়াবো, তোমরা দেখতেই পেলে ক্রিয়াংশিকা উঠে গেছে। তো আজকে পুরো দিন কি করছি তোমরা পাশে থাকো, দেখতে থাকো, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো, এখানে আমি স্নান টান সেরে আসলাম, তোমরা তো দেখতেই পেলে, ফ্রেশ হয়ে নিলাম। আর এদিকে তোমাদের ক্রিয়াংশিকাও উঠে গেছে, এখানে মামি কুলে নিয়ে রেখেছে। তো দেখো ক্রিয়াংশিকা কীরকমভাবে এদিক ওদিক তাকাচ্ছে। তো যাই হোক, এখন আমরা একটু বের হব, কোথায় যাচ্ছি পাশে থাকো, দেখতে থাকো।
তো দেখো, সকালে উঠে স্নান টান করলাম, তারপর একটু ভাত খেলাম, খেয়ে এখন প্রায় 11টার মতো বাজে, একটু রেডি হয়ে গেছি, যাবো একটা জায়গাতে ঘুরতে। এদিকে তোমাদের ক্রিয়াংশিকাকেও রেডি করিয়ে দিয়েছি। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো ঝটপট বাকিটা একটু রেডি হয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো, বের হয়ে গেলাম যাওয়ার উদ্দেশ্যে। আসলে আমরা চারজন পাঁচজনে যাব। আমি, তোমাদের ক্রিয়াংশিকা, ক্রিয়াংশিকার পাপা, মামা, মামি আর আমাদের ছোট্ট একটা বনু। তো আমরা এই চার পাঁচজনই যাব। তো তোমরা দেখো, পাশে থাকো, কোথায় যাচ্ছি। আর ওয়েদারটা তো ভীষণ সেরা, মানে ভীষণ সেরা ছিল, এত সুন্দর ওয়েদার ছিল, মানে কি বলবো, এরকম ওয়েদারে দূরে কোথাও লং ড্রাইভ ভীষণ মজা হয়। তো দেখো, বের হয়ে গেলাম। আর সত্যি আমরা চারজন অনেক দিন পরেই বের হয়েছি, মানে এত দূরে লং ড্রাইভ। গুয়াহাটি গিয়েছিলাম বিয়ের পরে, তখন তো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। গুয়াহাটি, শিলং ওই সাইডে গিয়েছিলাম, চেরাপুঞ্জি, দাউকি। তো অনেক দিন পরে এরকমভাবে আমরা চারজনে বের হয়েছি লং ড্রাইভের উদ্দেশ্যে। আর ওয়েদারটা তো এত সুন্দর ছিল, মানে তোমাদের কি বলবো, একদম মেঘলা ওয়েদার। তো দেখো, আমরা গাড়ি দিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো এইদিকে দেখো, যেতে যেতে আবার তোমাদের ক্রিয়াংশিকারও একটু একটু ঘুম এসে গেছে, হয়তো ওর চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো। আর ভীষণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কিছুক্ষণ বাদেই তোমাদের ক্রিয়াংশিকা ঘুমিয়ে যায়। আর ভীষণ মজা লাগছিল, যেহেতু অনেক দিন পর একসাথে সবাই বের হয়েছি। তো তোমরা দেখো পুরোটা ভিডিও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি সনবিল, মানে তোমরা হয়তো অনেকেই চেনো, হয়তো অনেকেই গিয়েছো। মানে সনবিল যে একটা জায়গা আছে, ওইখানে আমরা যাচ্ছি। ওইখানে অনেক বড় বিল আছে, ওইখানে বোটিং টোটিং করা হয়, মানে বোট চলে, এপার থেকে ওপারে যাওয়া যায়, ভীষণ সুন্দর। আর এখানের একদম ওয়েদারটা, লোকেশনটা দেখো কত সুন্দর লাগছে। আর ওয়েদারটা দেখো, জাস্ট আকাশটা তোমরা দেখো, একদম মেঘলা ওয়েদার, মানে ভীষণ মজা হয়েছে।
আর এইরকম ওয়েদারে সত্যি মানে ঘুরতে ভীষণ ভালো লাগে। গরমের মধ্যে দেখবে মানে ঘুরতেও ভালো লাগে না, বা কোথাও যেতে রেডি হতেও ভালো লাগে না। আর এরকম ওয়েদার থাকলে মানে আলাদাই একটা আনন্দ হয়। তো দেখো আমরা যাচ্ছিলাম, যেতে যেতে তারপর এই যে একটা জায়গা, এই জায়গাটা কি বলে আমার ঠিক জানা নেই। তো এখানে মানে আসামের সাইডই হবে। তো এখানে গিয়ে আমরা একটু দাঁড়িয়ে ফটো টটো তুললাম। আর এই সাইডগুলি দেখো, এগুলি সবগুলি জমিন, যেহেতু অনেক দিন ধরেই টানা বৃষ্টি হচ্ছিল তাই একদম পুরো ভরে গেছে জলে। আর এখানে দেখো আমরা আবার ফটোও তুলছিলাম, ভিডিও করছিলাম। আর জাস্ট তোমরা দেখো লোকেশানটা এত সুন্দর, আর জাস্ট আকাশটা দেখো, ওয়েদারটা দেখো, মানে কত সুন্দর লাগছে, ভীষণ মজা হয়েছে, মানে তোমাদের কি বলবো। তো জাস্ট আমরা এখানে 5-10 মিনিট দাঁড়িয়েছিলাম, একটু ফটো তুলে নিলাম, কয়েকটা রিলস বানালাম, যা হয়। আর তোমাদের ক্রিয়াংশিকাও তার মধ্যে আবার ঘুম থেকে উঠে গেছে, আর ওর হাসি দেখেই তো বুঝতে পারছো ও কতটা খুশি।
তো দেখো ওয়েদারটা তো ভীষণ সুন্দর, আর আমরা কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। একটু রোডে দাঁড়ালাম, আর সাইডের মানে ভিউটা জাস্ট দেখো সবাই, ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে। আর ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, ভীষণ এনজয় করছি। কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
তো দেখো প্রায় ছনবিলের কাছাকাছি এসে পড়েছি, মানে আর কিছুটা দূর গেলেই ছনবিল, আর ধর্মনগর থেকে প্রায় অনেকটাই দূরে। আর এদিকে দেখো অ্যাকচুয়ালি কি হয়েছে, মানে আমরা ছনবিলের সামনের ঘাট দিয়ে না গিয়ে আমরা পেছনের রাস্তা দিয়ে চলে গিয়েছিলাম, তো যার জন্য আমাদের একটু বেশি ঘুরতে হয়েছে। যাই হোক, লোকেশান ম্যাপ দেখেই যাচ্ছিলাম, কিন্তু জানি না কেন ভুল হয়ে গেছে, আমরা পেছনের রাস্তা দিয়ে চলে গেলাম। তো দেখো প্রায় কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণ বাদে নেমে যাব। আর পেছনের রাস্তা মোটামুটি ছিল, আবার অনেক সাইডে মানে খুব খারাপ ছিল রাস্তা। আর এদিকে দেখো তোমাদের ক্রিয়াংশিকা তো আবার ঘুম এসে গেছে, আর এখানে গাড়িতে গান বাজছিল, তাই ক্রিয়াংশিকার সাথে একটু দুষ্টুমি করছিলাম। তো দেখো দেখতে দেখতে আমরা চলে আসলাম। তো দেখো আমরা পেছনের দিক দিয়ে ঢুকবো, গাড়িটাও এখানে রেখে দিল। আর এখন আমাদের যে নৌকা ভোট আসবে, তো তারপর আমরা উঠবো। তো দেখো এখানে বোট একটা থামানো, তো আমরা যে বোটটা দিয়ে ওই পার যাব সেটারই অপেক্ষা করছিলাম কখন আসে। তো কিছুক্ষণ বাদেই আসবে। আর দেখো রাস্তার এত বাজে অবস্থা ছিল, যেহেতু বৃষ্টি হচ্ছিল তার জন্য। আর এই দেখো এই বোটটা চলে এসেছে, এটা দিয়ে আমরা এখন যাব, ঘুরবো। আর আমার তো সত্যি কথা বলতে ভীষণ ভয় লাগছিল, আমি তো বারবার না না বলছিলাম যে আমি যাব না, আমি যাব না, কারণ আমার জলের জায়গা সত্যি কথা বলতে একটু বেশি ভয় লাগে, সত্যি ভয় লাগে।
তো আমি তো বলছিলাম, না, যাব না ক্রিয়াংশিকাকে নিয়ে। তো যাই হোক, ঠাকুর ঠাকুর বলে উঠে গেলাম গঙ্গা মাকে প্রণাম করে। যেহেতু ক্রিয়াংশিকাকে নিয়ে প্রথমবার উঠছি, তো তার জন্য গঙ্গা মাকে 2 টাকা দিয়ে নমস্কারও করে নিলাম যে মাগো তুমি রক্ষা করো। তো যাই হোক, দেখো উঠলাম, উঠে তোমাদের ক্রিয়াংশিকাও কতটা খুশি, যাক ভালোই লেগেছে, ঠাকুর ঠাকুর বলে যাচ্ছিলাম। আর এইদিকে দেখো মানে কত পরিমাণ জল, মানে কুল কিনারা দেখা যায় না। আর ওই পারে গিয়ে মানে সামনের গেটের ওইখানে গিয়ে তো দেখি অনেক মানুষ, অনেক মানুষ, মানে জলের জাস্ট তোমরা স্রোতটা দেখো, মানে এত স্রোত, মানে কি বলবো তোমাদের, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। আর ভীষণ ঠান্ডা হাওয়া ছিল। তো যাই হোক, যাচ্ছিলাম, ভালোই লাগছিল, আবার একটু একটু মনে ভয়ও লাগছিল। তো অনেক দিন ধরেই যাবো যাবো বলছিলাম, অনেকবারই ধর্মনগর আসলে মানে যাওয়ার প্ল্যান হয়, কিন্তু কোনো না কোনো কারণে প্ল্যান আবার ক্যান্সেল হয়ে যায়। যাই হোক, ফাইনালি যাওয়া হলো। আর ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ অনেক এরকম বোট আছে, নৌকা আছে। তো যাই হোক, সাহস করে গেলাম, আর তারপর ভালোই লেগেছে। তো এদিকে দেখো একটু বাইরে এসে বসলাম, বসেই একটু দেখছিলাম চারিদিকে। আর তোমাদের ক্রিয়াংশিকা মামির কোলে আছে ভেতরে, তো এখানে বসে আছে। আর কিছুক্ষণ বাদে ক্রিয়াংশিকা কি করেছে, যেহেতু দেখছে আমরা সবাই বাইরে, ও তো আর বাইরে ভেতরে থাকবে না, ও বাইরে চলে আসতে চাইছিল। তো এই দেখো ওকে নিয়ে বসে পড়লাম, আর কতটা ভালো লাগছে। আর ওদের অবস্থা দেখো একদম নৌকার উপরে। দেখো, দেখতে দেখতে প্রায় আমরা নৌকার মানে ওই পাশে চলে আসলাম। হয়তো তোমরা দূরে দেখতে পাচ্ছ মানে ঘাট, যে সামনের যে মেইন ঘাট, ওইদিকে চলে আসলাম। আমরা যদি মানে সঠিক রাস্তা দিয়ে সামনের দিকে যেতাম তাহলে আমরা এখান থেকেই বোটে উঠতাম। আর দেখো কত পরিমাণ জল, মানে এটা তো হচ্ছে এক সাইড, আমরা তো অন্য সাইডে যাইনি, মানে এটার কোনো কুল কিনারা নেই, এরকম অবস্থা। তো এই দেখো আমরা ঘাটের কাছে চলে আসলাম। আর দেখো কত মানুষ, আরও কতগুলি নৌকা থামানো, মানে অনেক মানুষজন ছিল সামনের দিকে। যেহেতু আমরা পেছন দিকে উঠেছি তাই মানে লোকজন তেমন একটা ছিল না। আর দেখো এদিকেও নৌকাগুলি থামানো। আর এখানে কি হয় মানে পুরো দিনের জন্য নৌকা ভাড়া নেওয়া যায়, মানে একদম পিকনিক করে রান্নাবাড়ি করে খেয়ে দিয়ে তারপরে একদম বিকেলে আসা যায়, এরকম আর কি। তো আমরা কয়েক ঘন্টার জন্য গিয়েছিলাম। তো এই দেখো নৌকা থেকে নেমে গেলাম, এদিকে তোমাদের ক্রিয়াংশিকাও নেমে গেল। আর দেখো এখানে কত মানুষ, যাদের ঘোরা শেষ তারা আবার চলে যাচ্ছে নৌকাতে উঠে। তো এই যে নেমে সব কিছু দেখছি, ভীষণ মজা হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল যে অনেক দিন বলেই তো যাবো যাবো বলছিলাম, তো ফাইনালি যাওয়া হলো। আর ভীষণ ভয়ে ভয়ে ছিলাম, আবার ভয়েও ছিলাম যে বৃষ্টি যাতে না হয়, না হলে ভীষণ ভয় লাগে। তো দেখো ঘাটটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এক দুটা খাবারের দোকানও আছে, এখানে চিপস, চকলেট অনেক কিছুরই আছে। আর সামনের দিকের রাস্তাটা দিয়ে হচ্ছে মেইন ঘাট।
তো মানে যেহেতু এখন বর্ষাকাল, বৃষ্টিও হচ্ছে মানে প্রচণ্ড পরিমাণে, তার জন্য জলও অনেক বেশি। তো দেখো কত মানুষ, কত নৌকা থামানো। তো এই দিক থেকে আমরা কিছু চিপস, চকলেট এগুলি নিয়ে নিলাম খাওয়ার জন্য। তো এখানে দেখো একটা ছোট্ট ব্রিজের মতো আছে, মানে এখানে গিয়ে একটু ফটো টটো তোলা যায়। তো সেটার মধ্যে আমরা চলে আসলাম, কয়েকটা ফটোও তুলে নিলাম। দেখো দূর দূরান্তে মানে কোনো কূল কিনারা দেখা যায় না, এত পরিমাণ জল, শুধু জল আর জল, মানে চারিদিকে শুধু জলই দেখা যাচ্ছে। তো তোমরা কে কে গিয়েছো ছনবিল অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এই দেখো চলে আসলাম সামনের দিকে, আর রাস্তার অবস্থা দেখো কীরকমভাবে পুরো জলে ডুবে গেছে, একদম হাঁটু সমান জল হবে। আর এই যে গাড়িগুলি দেখা যাচ্ছে এটা হচ্ছে মেইন রাস্তা, মানে একদম সামনের রাস্তা দিয়ে আসলে আমরা এখানে গাড়ি নিয়ে নামতাম, নেমে এই রাস্তা দিয়ে ঢোকা হতো। যেহেতু আমরা ভুল রাস্তাতে চলে গিয়েছি তাই পেছন দিকে গেলাম। তো যাই হোক, কিছুক্ষণ এখানে কিছু খাওয়া দাওয়া করার পর ফটো টটো তুললাম, কিছু ঘুরলাম, ঘুরে টুরে আবার আমরা রওনা দিচ্ছি মানে বাড়িতে আসার জন্য, আবার নৌকাতে উঠে গেলাম। এদিকে তোমাদের ক্রিয়াংশিকার আবার একটু একটু ঘুমও এসে গেছে, দেখো কীরকমভাবে আমাকে ধরে বসে আছে। যাই হোক, ভীষণ আনন্দ করলাম সবাই মিলে, মানে ভীষণ মজা হচ্ছিল। দেখো তোমাদের ক্রিয়াংশিকার অবস্থা কীরকমভাবে চুপটি করে বসে আছে। তো এইদিকে দেখো মামার আর ক্রিয়াংশিকার পাপার অবস্থা, একদম নৌকার উপরে যে মাচাটা দেওয়া আছে ওটার মধ্যে উঠে বসে পড়লো। ওরা তো ভীষণ খুশি, আবার কীরকমভাবে তাকাচ্ছে। আমার তো বাবা ভয়ই লাগে, আমি তো একদম চুপটি করে মানে একটু নড়াচড়াও করছিলাম না, চুপটি করে বসেছিলাম। আমার নৌকা বা জল ভীষণ ভয় লাগে সত্যি কথা যেটা। দেখো আমি কীরকমভাবে ক্রিয়াংশিকাকে ধরে চুপ করে বসে আছি, তোমরা হয়তো আমাকে দেখেই বুঝতে পারছো আমি কতটা ভয় পাচ্ছিলাম। মানে আমার থেকে তো ছোটো ছোটোটি হয়তো বেশি সাহসী, এরকম অবস্থা আর কি। আমার সত্যি সব কিছুতে একটু বেশি ভয়, সত্যি কথা যেটা। তো এখানে দেখো কত ছোট ছোট গাছ দেখা যায়, মানে গাছ, ছোট গাছ বলতে মানে অনেকগুলি বড়ই, কিন্তু একদম জলে পুরো ডুবে আছে এরকম অবস্থা। ভালোই লেগেছে। মানে ত্রিপুরা আমাদের ওই সাইডে যে ডুম্বুর, যারা গিয়েছো কিছুটা ডুম্বুরের মতনই, কিন্তু এখানে হয়তো জল আরও অনেক বেশি। তো এই দেখো গাছগুলি একদম পুরো মানে জলে ডুবে আছে, জাস্ট একটু একটু দেখা যাচ্ছে, মানে কীরকম পরিমাণ জল এবার তোমরা চিন্তা করো। আর এটার মাঝখানেও মাঝখানে অনেক নৌকা আছে, অনেকে পিকনিক করছিল। এটাই আর কি দেখার, তেমন আরেকটা কিছু না। যারা নৌকা চলতে জল ভালো লাগে ওরা ওইখানে যেতে পারো, আর যারা আমার মতো ভয় পাও ওদের না যাওয়াই ভালো। আমার তো ভীষণ ভয় লাগছিল। তো দেখো প্রায় আমরা মানে আমাদের ঘাটের কাছে চলে যাচ্ছি আর কিছুটা সময়। আর তখন প্রায় 4:30 4:45টার মতো বেজে গেছে।
দেখো একটু সন্ধ্যাও হয়ে গেল। তো বলতে বলতে দেখো আমরা নেমে পড়লাম নৌকা থেকে, নেমে এখন গাড়ির দিকে যাচ্ছি, রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, ঠাকুর ঠাকুর করে গঙ্গা মা মঙ্গল মতো আমাদের নিয়েছে, মঙ্গল মতো ঘুরিয়ে আবার আমরা এসেছি। অনেকটা সাহস করেই গেলাম। আর মানে আমার তো ভীষণই ভয় লাগছিল। তো দেখো গাড়ির কাছে চলে আসলাম। এই যে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তখন প্রায় 6টা 6:30টার মতো হয়তো বাজে। দেখো একদম অন্ধকার অন্ধকার হয়ে গেছে। অনেকটা সময় লাগে যেতে, ধর্মনগর থেকে তো অনেকটাই দূর। তো যাই হোক, যেহেতু গাড়ি নিয়ে আমরা গিয়েছি, এত একটা প্রবলেম হয়নি। তোমাদের ক্রিয়াংশিকাও মানে ভীষণ খুশি ছিল, যেহেতু পুরো রাস্তা যাওয়ার সময় আসার সময় ঘুমিয়েছিল, তো ও ভীষণ এনজয় করেছে, সত্যি কথা ভীষণ খুশি হয়েছে ও। তো এখানে দেখো আস্তে আস্তে তারপর আমরা আবার এখানে একটু কয়েকটা ধাবা আছে, তো ওইখানে নেমে পড়লাম। এটাকে কানাই বাজার বলে, অনেকেই হয়তো জানো। তো নেমে কিছুটা খাওয়ার জন্য, মানে কিছু একটা খাওয়ার জন্য নামলাম, একটু চাটা খেয়ে নেব, কারণ মাথা প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড যন্ত্রণা করছিল। তাই এই দেখো তোমাদের ক্রিয়াংশিকা আবার ঘুমিয়েছিল, কিন্তু দেখো আবার উঠে গেছে। তো এখানে দেখো ধাবার মধ্যে চলে গেলাম, গিয়ে একটু আমরা মানে কিছু একটা খেয়ে নেব, যেহেতু মাথা প্রচণ্ড যন্ত্রণা করছিল। তো দেখো তোমাদের ক্রিয়াংশিকা আর আমার ছোট্ট বোনটাকেও দেখো, মানে আমরা কি অর্ডার করব সব কিছুই দেখছিলাম। তো এখানে আমরা রুটি আর বাটার নান অর্ডার করি, সাথে ছিল চা। মানে চাটা খেয়ে ভালোই লেগেছে, একদম মাথার যন্ত্রণা সব কিছু কমে গেছে। আর ভীষণ টায়ার্ড ফিল হচ্ছিল, চোখ মুখের অবস্থা দেখে হয়তো বুঝতেই পারছো। তো এখানে অর্ডার দেওয়া হচ্ছিল যে আমরা কি খাবো, যেহেতু 6টা 6:30, প্রায় 7টার মতো বেজে গেছে, ঘড়িতে হয়তো দেখতে পাচ্ছ। তো তার জন্য অন্য কিছু আর অর্ডার করিনি। তো এখানে দেখো চাটা খেয়ে নিচ্ছি, ভীষণ ভালো লাগছিল। আর এখানে দেখো আমাদের অর্ডার চলে আসলো, রুটি আর বাটার নান, এখন আমরা খেয়ে নেব। তো ভীষণ টেস্টি ছিল। আর গুয়াহাটি যাওয়ার সময় আসার সময় আমরা এখান থেকে খেয়েছিলাম বাটার নান আর রুটি, তো ভীষণ টেস্টি। তো এই দেখো খেয়ে দেয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে, কিছুক্ষণ বাদেই পৌঁছে যাব বাড়িতে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই এন্ড করছি, না হলে অনেকটাই বড় হয়ে যায়। তো ভিডিওটা, পুরোটা ভিডিও তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা, পেজটাকে ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভ্লগের সাথে। তো সবাইকে tata, bye bye.